বন্দে লোকতিলকং সত্ততবর্তবিভূষণং অমরকৃত্যুচ্চারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষম। এই পবিত্র সাধারণ সভার আমার পরম শ্রদ্ধেয় পুরোহিত, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, ইষ্টপ্রাণেষু গুরু ভাই ও ভক্তিমতী মায়েরা আমার ও আমার ছোট ছোট ভাই ও বোনেরা, সবাইকে আমি আমার আন্তরিক জয় গুরু জানাই। আজ এইখানে এসে মনটা এত ভালো লাগছে, এত ভালো লাগছে, কি বলবো। মানুষজন যেন একটা ফেস্টিভ মুডে আছে, উৎসব মানেই তাই। আর প্রসাদ, ঠাকুর যে কেন বলেছিলেন যে প্রসাদ থেকে বঞ্চিত হয়েও না, এখানকার প্রসাদ না খেলে বোধ হয় মানেটা বুঝতামই না। এই প্রসাদ খেতে খেতে আমার একটা গল্প মনে পড়ে গেল, জানেন, ক বাবুর গল্প, এই শীতকালেরই গল্প। এই শীতকালে খুব সুন্দর সুন্দর বড় বড় ফুলকপি পাওয়া যায়, তাই না? দাম খুব একটা কমেছে তা নয়, কিন্তু পাওয়া যায়, আমরা কিনছি। তা ঘুম থেকে উঠে রবিবার দিন, এইরকমই এক রবিবার দিন ক বাবুর মনে হলো যে ফুলকপির মাঞ্চুরিয়ান খাবে। স্ত্রীকে বললেন, শোনো, আজকে আমার জন্য একটু ফুলকপির মাঞ্চুরিয়ান করো তো। তা ক বাবুর স্ত্রী বললেন, হ্যাঁ করবো, তুমি ফুলকপি নিয়ে এসো বাজার থেকে। বললো আচ্ছা ঠিক আছে। সকালবেলা ছুটির দিন একটু গড়িমসি করে উঠতেও দেরি হচ্ছে, তারপর যদি বা উঠলো, ব্যাগটা ধরিয়ে দিচ্ছেন, যাও তাড়াতাড়ি বাজারে। আরে যাচ্ছি, দাঁড়াও না। ইতিমধ্যে দুজন এলেন, আরে কদা কেমন আছেন, ভালো তো? এই আজকে এলাম। বউকে বললেন একটু জল খাবার করে দাও। এই করতে করতে দশটা বেজে গেল। তারপর দুজন গুরু ভাই এলেন ক বাবুর কাছে, দাদা ডিপি ওয়ার্কসে বেরোতে হবে, তাড়াতাড়ি চলুন, ওই দুটো বাড়িতে যেতে হবে। স্ত্রী রান্নাঘর থেকে চেঁচাচ্ছে, আরে তুমি ফুলকপির মাঞ্চুরিয়ান খাবে বলেছিলে না, ফুলকপি দুটো নিয়ে এসে তারপর যাও। আরে দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি, ব্যস্ত হচ্ছ কেন, যাচ্ছি। চলে গেলেন ডিপি ওয়ার্কসে।
ফিরতে ফিরতে দুটো, খেতে বসেছেন, ফুলকপির মাঞ্চুরিয়ান তো নেই। আরে তুমি একটা ব্যবস্থা করে আনতে পারলে না দুটো ফুলকপি, আমার জন্য, আমার খেতে ইচ্ছে করছে। কেন তুমি তো বলেছিলে আনবে, তোমার একটু হুঁশ নেই, খেয়াল নেই? বিয়ে করেছো বলে কি মাথা কেটে নিয়েছো? ওইটাও আমাকে করতে হবে। এই নিয়ে তুমুল অশান্তি। এটা বলে যে ওই বিবাহের প্রথম বছর স্বামী বলে স্ত্রী শোনে, আর দ্বিতীয় বছর স্ত্রী বলে স্বামী শোনে, আর তারপরের বছরগুলোতে দুজনে বলে পাড়ার লোক শোনে। তো ব্যাপারটা হলো এইরকম যে এমন শুরু হয়ে গেল, পাড়ার আশেপাশে বাড়ির আশেপাশের লোক জোগাড় হয়ে যাওয়ার জোগাড়। ফুলকপির মাঞ্চুরিয়ানে যে এত কাঁটা, সেটা সত্যি সত্যি ক বাবুকে না দেখলে বোঝা যেত না। এই গল্পটা শুনে আমাদের ঠাকুরের একটা বাণী মনে পড়ে যায়, সেটা হচ্ছে কি মনে পড়ে? কোনটা? কর্ম নাই চিন্তা সৎ, পাথর পেছল নরক পথ। তার সঙ্গে আর একটা বাণীও মনে পড়ে, ভাবের ঘুঘু ভক্তি বাগিস। মনে ভাব জেগেছে, ফুলকপির মাঞ্চুরিয়ান খাবে, ভক্তি বাগিস, তার উপর ভক্তিও এসছে, কিন্তু কর্মহারা ধর্ম প্রাণ, আজ কবিতেই আস্থা শুধু, জাহান্নামেই তাহার স্থান। একদম জাহান্নাম। ওখানে কি বললেন? পাথর পেছল নরক পথ। আমরা ভাবি অনেক কিছু, বলি অনেক কিছু, কিন্তু করি না। তাই ভাবটা আমাদের দানা বাঁধে না। তাই আজকে আমার ভাই স্বস্তি এমন একটা বিষয় নির্ধারণ করেছে যে ভাব বিনায়নই কৃতি চর্যা, ভাবটাকে বিনায়ন করা, বিহিত পথে চালিত করা, সামঞ্জস্যপূর্ণ করা, শৃঙ্খলিত করা। আর সেটা করা তখনই সম্ভব যদি কৃতি তাৎপর্য থাকে, মানে কৃতি তৎপরতা, মানে কর্ম তৎপরতা থাকে। আমি ভাবছি অনেক, কিন্তু আমি করছি না। বিয়ের পর পরের দিন একটা সুন্দর করে বড় থালাতে খাবার দাবার সাজিয়ে একটা নতুন কাপড় দিয়ে স্ত্রীকে দেয়া হয়। কি বলা হয়? তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, কিন্তু যদি সত্যি সত্যি তা না নিই, তাহলে ঝগড়া করার সময় আমার বউটাই আমাকে বলবে যে ভাত দেওয়ার মুরদ নাই, কিল মারার গোসাই। সুতরাং সাবধান। ইন্টিমে ইমিটেশনস অফ ক্রাইস্ট এই বইটি স্বামী বিবেকানন্দের বড় পছন্দের ছিল। তিনি এই বইটির অনুবাদ করেছিলেন।